ভাগ ইঞ্জিন দুই ভাগে ভাগ, যেমন এখানে ভাগ আছে, এটা হলো গিয়ার বক্স, এটা হলো ইঞ্জিন। গিয়ার বক্সের যে গিয়ার অয়েলটা চেক দিবেন আপনি, লাল হলুদটা থাকে হইলাম মোবিল গ্যাস, আর লালটা থাকবে gear oil gas. Gear oil এভাবে চেক দেওয়ার নিয়ম, গাড়ি স্টার্ট করে ব্যাক গিয়ারে একজন দিব, আর একজন এসে গিয়ার অয়েলটা চেক দিবেন এভাবে, এই পর্যন্ত, এই কাটা পর্যন্ত গিয়ার অয়েল থাকবো। যদি শর্ট থাকে আপনি গিয়ার অয়েল ঢালে এদিক দিয়েই, এই ছিদ্র দিয়েই গিয়ার অয়েল ঢাইলে নিতে হয় যদি শর্ট হয়। এটা নাম হলাম air filter, air cleaner. Air cleaner হলো এটা, আর এর নাম এয়ার ফিল্টার। অনেক সময় আমরা এই যে মোবিল চেঞ্জ করলে এটা চেঞ্জ করতে হয়, দেখেন ধুলা বের হয়। এর নাম এয়ার ফিল্টার, এর নাম এয়ার ক্লিনার। এটা electric box, electric box, electric যত লাইন আছে সব এখানে। এর নাম রিলি। যদি বাইচান্স আপনি কোনো সময় হেডলাইট জ্বলতেছে না, তখন আপনি এই ফিউজটা দেখবেন যে কাটছে কিনা, এই ফিউজটা ফলো করবেন। যদি বাইচান্স কাইটা যায়, যদি এক্সট্রা ফিউজ না থাকে, এক্সট্রা ফিউজ কিন্তু এগুলো যদি না থাকে বাইচান্স, তখন আপনি কী করবেন, একটা তার নেবেন। এই যে তারগুলো থাকে, আমরা যে বাইচান্স যে তারগুলো, এগুলো লাগে না, এই তারগুলো এটার সাথে একটা প্যাচ দিবেন। তারগুলো প্যাচ দিলে তখন আপনি ডাইরেক্ট করে আপনি গাড়িটা নিয়ে আসতে পারবেন। হেডলাইট জ্বালাবেন অথবা সেলফের সমস্যা হলে সেলফের সুইচ, এভাবে আপনি গাড়ি নিয়ে আসতে পারবেন দূরের থেকে। এর নাম ইলেকট্রিক বক্স। ইলেকট্রিক যত লাইন আছে গাড়ির সব এখানে। এটা হলো গ্যাসের কিট। গ্যাসের কিটের কাজ কি, পিছনে যে গ্যাসের ট্যাঙ্কিটা আছে, ট্যাঙ্কির থেকে গ্যাসটা ও নিয়ে আসে, নিয়ে আসার পর এই যে ইঞ্জিলে দেয়, এই যে ইঞ্জিলে দিলে ইঞ্জিলে গ্যাস পায়, তারপর গাড়ি স্টার্ট হয়। এটা উইফার মোটর। উইফার মোটরের কাজ কি, উইফার মোটর কাজ হলে আমরা বৃষ্টিতে অনেক সময় গাড়ি চালাই, গাড়ি চালালে গ্লাসটা কীভাবে পরিষ্কার হয়, এই উইফার মোটরেই এটা চালায়, এই যে উইফারটা চালায়। ওখানে উইপার সুইচ আছে স্টার্টিং, ওখানে সুইচটা দিলে এটা চলবো, বৃষ্টিতে গ্লাসটা পরিষ্কার হবে, ঠিক আছে। এগুলো ইঞ্জিন মাউন্টিং।